আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের রাসূলের উপর যে কিতাবটা নাজিল করা হয়েছে সেই কিতাবের নাম হচ্ছে পবিত্র কোরআনুল কারীম। সেই কোরআন শরীফ এমন একটা কিতাব যেই কিতাবটা পড়লেও সওয়াব, দেখলেও সওয়াব, শুনলেও সওয়াব, চুমা দিলেও সওয়াব। বলেন সুবহানাল্লাহ। এই কোরআন আল্লাহ পাক আপনি এবং আমাদের নবী পয়গম্বর আরবি খাতামুন নবিয়িন ওয়াল মুরসালিন ওয়াল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এক এক করে, দুই দুই করে, কোনোদিন এক আয়াত, কোনোদিন দুই আয়াত, কোনোদিন এক সূরা, কোনোদিন একাধিক সূরা, কোনোদিন এক রুকু, কোনোদিন একাধিক রুকু, দীর্ঘ অনেক বছর পর আল্লাহ পাক রব্বুল আলামিন লাগাতারভাবে তার পয়গম্বরের উপর নাজিল করলেন। কিন্তু সেই কোরআন যে নাজিল করলেন, সেই কোরআন কেমন মর্যাদার অধিকারী, সেই কোরআন পড়লে কি তেলাওয়াত করলে কি সওয়াব হয়, সেই কোরআন অনুযায়ী আমল করলে কি লাভ হয়, সেই কোরআন পড়লে কি লাভ হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, الصيام والقرآن يشفعان للعبد يقول الصيام। নবী হাদিসের মধ্যে বলেন, الصيام والقرآن يشفعان للعبد, কিয়ামতের দিন কোরআন এবং রোজা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সুপারিশ করবে। দুনিয়ার জমিনে যেই সমস্ত মানুষরা কোরআন তেলাওয়াত করেছিল, দুনিয়ার জমিনে যেই সমস্ত মানুষরা রমজানের রোজা রেখেছিল, হাশরের ময়দানে যেদিন নিজের শরীর হয়ে যাবে পর, যেদিন নিজের মা সন্তানকে চিনবে না, যেদিন নিজের সন্তান মাকে চিনবে না, যেদিন ভাই ভাইকে চিনবে না, যেদিন বোন বোনকে চিনবে না, যেদিন আদরের স্ত্রী স্বামীকে চিনবে না, যেদিন দুনিয়ার মধ্যে সবচাইতে মহব্বতের মায়ার মানুষ মা পর্যন্ত সন্তানকে স্বীকার করবে না, হাশরের ময়দানের বিভীষিকার কারণে মা বলবে দুনিয়ার জমিনে আমার কোনো সময় বিয়ে হয় নাই, মা বলবে দুনিয়ার জমিনে আমার কোনো সন্তানই ছিল না। সেই কঠিন মুসিবতের সময় যখন কেউ আপনার পাশে থাকবে না, আত্মীয় স্বজন কেউ পাশে থাকবে না, তখন আপনার পাশে একটা জিনিস থাকবে, সেই জিনিসটার নাম হইল আপনার নেক আমল। সেই নেক আমলের মধ্যে অন্যতম একটা নেক আমল হইল কোরআন তেলাওয়াত করা। যেদিন একদম রক্তের আত্মীয়, একজন মানুষের সবচাইতে কাছের মানুষ হইল মা বাবা। মা বাবার পরে যদি কাছের ধরতে হয় তাহলে ধরা যায় স্ত্রী, নিজের বউ। ক্ষেত্র বিশেষে মা বাবার চেয়েও বউ কাছের মানুষ।
কিছু কিছু বিষয় আছে যেগুলা মা বাবা জানে না, কিন্তু আপনার বউ আপনার কাছের বিষয়গুলা জানে। কিন্তু সেই কঠিন কিয়ামতের দিন আপনার স্ত্রী, আপনার মা, আপনার বাবা, আপনার সন্তান, আপনার আলো আওলাদ, আপনার বংশের কোনো মানুষ যখন কোনো কাজে আসবে না, কেউ যখন আপনাকে এক ইঞ্চি পরিমাণ সামনে আগানোর মতো সহযোগিতা করবে না নেক আমল দিয়ে, সেদিন এই কোরআনুল কারীম এবং রমজানের যে রোজা রাখা হয় অথবা রমজান ব্যতীত যে সমস্ত রোজাগুলা রাখা হয়, সেই রোজা আল্লাহর কাছে বলবে, আল্লাহ এই বান্দা দুনিয়ার জমিনে আমারে তেলাওয়াত করছে, আল্লাহ এই বান্দা দুনিয়ার জমিনে আমারে রোজা রাখছে, আল্লাহ আজকে তারে মাফ করে দেন। সুবহানাল্লাহ। নবী বলেন, কোরআন এবং রোজা কিয়ামতের দিন আল্লাহর কাছে বান্দার জন্য সুপারিশ করবে। ইয়াকুলু সিয়ামু রাব্বি ইন্নী মানাতু তাআমা ওয়াশ শারাবা বিন নাহারি। রোজা বলবে, আল্লাহ দুনিয়ার জমিনে আমি রোজার মাধ্যমে আপনার বান্দা দিনের বেলায় সর্বপ্রকার খানাপিনা থেকে বিরত রয়েছে, সর্বপ্রকার খানাপিনা থেকে বিরত রয়েছে। ও মালিক, কঠিন এই মুসিবতের দিন আমি রোজা সাক্ষী দিতেছি, আপনি এই বান্দারে মাফ করে দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতঃপর সেই রোজার সুপারিশটা আল্লাহ পাক কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। হাশরের ময়দানে রোজা বলবে, বান্দা আল্লাহ আপনার এই মায়ার বান্দাটা দিনের বেলায় সর্বপ্রকার খানা পিনা থেকে বিরত রয়েছে আমি রোজা রাখার কারণে, ও মালিক আমি আপনার পক্ষ থেকে তার জন্য সুপারিশ করতেছি। অতঃপর কোরআন বলবে, ওয়ায়াকুলুল কুরআন রব্বি ইন্নী মানাতুন নাওমা বিল্লাইল। কোরআন বলবে, ও মালিক দুনিয়ার জমিনে আমি আপনার বান্দাকে রাত্রের বেলা ঘুমানো থেকে বাধা দিয়েছি, আপনার এই বান্দা রাত্রিবেলা ঘুমায় নাই, আপনাকে সন্তুষ্ট করার জন্য দুনিয়ার মানুষ যখন ঘুমে বিভোর হয়ে গেছে, আপনার এই বান্দা জায়নামাজটা বিছাইয়া আপনাকে সন্তুষ্ট করার জন্য তাহাজ্জুদের জায়নামাজে দাঁড়াইয়া গেছিল। ও মালিক, আজকের এই দিনে আমি আপনার এই বান্দার পক্ষ থেকে সুপারিশ করতেছি, আপনি এই বান্দাটারে মাফ করিয়া দেন। কোরআন এবং রোজা যখন আল্লাহর কাছে সুপারিশ চাইবে বান্দার পক্ষ থেকে, তখন সেই কঠিন মুসিবতের দিন আল্লাহ পাক কোরআনের কথা শুনবেন, রোজার কথা শুনবেন। কোরআন এবং রোজার কথা শোনার পরে আল্লাহ পাক ওই বান্দা বান্দিদেরকে কোরআনের উসিলায়, কোরআন তেলাওয়াতের উসিলায়, কোরআন শোনার উসিলায়, কোরআন পড়ার উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা বান্দি রোজা রাখার উসিলায় তাদেরকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
যেদিন কেউ কাউকে সহযোগিতা করতে পারবে না, সেই কঠিন মুসিবতের দিন আপনি যে দুনিয়ার জমিনে বৈশাখ কোরআন তেলাওয়াত শুনছেন, একটু অন্যজন মানুষ পড়তেছে, আপনি কানটা দিয়ে মনোযোগ সহকারে শুনতেছেন, আপনি নিজে তেলাওয়াত করছেন, সেই কোরআন হাসরের ময়দানে বলবে, আল্লাহ আমি সাক্ষী দিচ্ছি সে দুনিয়ার জমিনে আমাকে পড়েছে, রাত্রি নিশীথে সে আমাকে নামাজের যাই নামাজে দাঁড়াইয়া পাঠ করছে, আল্লাহ আমি আপনার সাক্ষী দেই, আপনি তারা মাফ করে দেন। সুবহানাল্লাহ। আরেক হাদিসের মধ্যে আছে, যখন বান্দাকে গুরুস্থানের মধ্যে রাখা হয়, যখন ফেরেশতা আসে, ফেরেশতারা যখন বান্দাকে জিজ্ঞেস করা শুরু করে, মার রব্বুকা ওমা দীনুকা ওমা নবিয়ুকা, এই সমস্ত জিনিসগুলা যখন প্রশ্ন করা শুরু করে, তখন কোরআন তার মাথার পাশ দিয়ে এসে ফেরেশতাদের সাথে কথা বলে। কোরআন বলে, আরে তুমি কার স্টেটমেন্ট নিতে আসছো, কার আমলনামা দেখতে আসছো? দুনিয়ার জমিনে এই বান্দা আমি কোরআনকে তেলাওয়াত করেছে। নামাজ তখন বলে, আরে তুমি কার হিসাব নিতে আসছো? এই বান্দা দুনিয়ার জমিনে আমি নামাজের হক আদায় করছে, দুনিয়ার জমিনে সে নামাজ আদায় করছে, তুমি কার হিসাব নিতে আসছো? অতঃপর সেই ফেরেশতারা আল্লাহর কাছে গিয়ে যখন বলবে, মালিক দুনিয়ার জমিনে অমুক গুরুস্থানের মধ্যে অমুক বান্দার কাছে গেছিলাম, অমুক বান্দার কাছে যাওয়ার পরে কোরআন তার পক্ষে সাক্ষী দিছে, আল্লাহ নামাজ তার পক্ষে সাক্ষী দিছে, এখন আমরা কি করতে পারি? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা বান্দিকে তখন কোরআন এবং নামাজের মাধ্যমে, নামাজের উসিলায়, এই সাক্ষীর উসিলা আল্লাহ পাক সবাই মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য কোরআন পড়ার দরকার আসেনি? বলেন দরকার আসেনি? আচ্ছা, আল্লাহ আমরা কোরআন বেশি বেশি পড়ার তৌফিক দান করো। এখন কোরআন পড়লে লাভ কি? একটা বললাম যে যেদিন কোনো আত্মীয় স্বজন কেউ থাকবে না, যখন কেউ কারো হবে না, নিজের রক্তের ভাই, যার রক্তের মধ্যে আপনার রক্ত প্রবাহমান, সেই ভাই পর্যন্ত আপনার যখন কোনো কাজে আসবে না, প্রাণের বন্ধু, যেই বন্ধুটাকে রাত্রি নিশীতে কল দিলে বাইক নিয়ে চলে আসতো তাড়াতাড়ি, সেই বন্ধু আপনার কোনো কাজে আসবে না। যেই মা রাত্রি নিশীতে সবাই ঘুমায় গেলে আপনার জন্য বাচ্চাকে কুলে তাপড়াইতে তাপড়াইতে ঘুম পাড়াইতো, সেই মাও হাসরের ময়দানে বলবে, আরে আমার দুনিয়ার জমিনে বিয়েই হয় নাই। অর্থাৎ কেউ কাউকে চিনবে না সেদিন, কিন্তু সেই দিন কোরআন আপনাকে চিনবে, নামাজ আপনাকে চিনবে, আপনার নেক কাজ আপনাকে চিনবে। এই কারণে কোরআন তেলাওয়াতের খুব বেশি দরকার, নামাজের খুব বেশি দরকার, নেক আমলের খুব বেশি দরকার। এখন কোরআন যদি তেলাওয়াত করে, একটা তো পাইলাম লাভ যে হাসরের ময়দানে কোরআন আল্লাহর পক্ষে, বান্দার পক্ষ হয়ে আল্লাহর কাছে সাক্ষ্য দিব, আল্লাহ পাক সাক্ষ্য গ্রহণ করবেন, ঠিক না নেই?
এখন আরেকটা জিনিস কি আছে, কোনো ব্যক্তি যদি কোরআন তেলাওয়াত করে তাহলে তার ঈমান বেড়ে যায়। কোরআন তেলাওয়াত করলে কি বাড়ে? ঈমান বাড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের অন্য জায়গায় বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের এই আয়াতের মধ্যে বলতেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, নিশ্চয় যারা ঈমানদার, যারা মুমিন, যাদের অন্তরের ভিতরে আল্লাহর প্রতি বিশ্বাস আছে, যাদেরকে বলা হয় ঈমানদার, তারা যখন কি করে, ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, ঈমানদারেরা যখন আল্লাহর জিকির করে তখন তাদের অন্তরের মধ্যে ভয় সৃষ্টি হয়। কি সৃষ্টি হয়? ঈমানদারেরা যখন আল্লাহ পাকের জিকির করে তখন তাদের অন্তরের মধ্যে ভয় সৃষ্টি হয়। তো এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, ঈমানদাররা যারা ঈমানদার, তারা যখন আল্লাহর জিকির করে তখন তাদের অন্তরের মধ্যে ভয় সৃষ্টি হয়। আপনি চেক করে দেখতে পারেন, আপনি যদি মনে করেন যে আপনার অন্তরের মধ্যে ঝং ধরে ফেলছে, দুনিয়ার জমিনে একটা ব্যবহৃত দা যদি অথবা কাঁচি যদি আপনি দীর্ঘদিন যাবৎ ব্যবহার না করেন, কোনো একটা ঘরের ভিতরে রাইখা দেন, কোনো একটা ভিআইপি জায়গার মধ্যেও রাইখা দেন, তবুও এটার মধ্যে জং ধরবে। কারণ এই দা এবং এই কাঁচির দাবিটাই হইল তার মাধ্যমে কাজ করা, তাকে আজাইরে ঘরের মধ্যে ফালাইয়া রাখা এই দার দাবি নয়। ঠিক তদ্রূপ আপনি যদি জিকির না করেন, আপনি যদি মালিককে না ডাকেন, আপনার অন্তরটা একদিন, দুই দিন, তিন দিন, চার দিনের মাথায় অন্তরের মধ্যে ঝং ধরে ফেলবে। এমন ঝং ধরবে তখন আপনার নেক কাজ করতে মনই চাইবে না। দুনিয়ার জমিনে গ্লাস আছে না, এই যে ধরেন গ্লাসটা, এই গ্লাসটার মধ্যে মনে করেন এখন এই পরিমাণ সাদা পানি আছে, আছে না? এই সাদা পানির জায়গায় যদি আমি অন্য একটা রং মিশ্রণ করে এই পানিটার সাথে মিক্স করে দিই, তাহলে এটা অন্যরকম হয়ে যাইব।
এই পানিটারে যদি আপনি টেপের নিচে নিয়া টেপটা চালু কইরা এটার মধ্যে পানি ঢালতে থাকেন, এক সময় পানি পড়তে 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 এক সময় দেখবেন সবগুলার মিশ্রিত রং মিশ্রিত পানি পানির সাথে চলে যাবে, এই গ্লাসের ভিতরে একদম ফ্রেশ সাদা পানি দেখা যাবে, যাবে না? ঠিক তদ্রূপ আপনি যদি নেক কাজ করেন, আপনি যদি ভালো কাজ করেন, আপনি যদি জিকির করেন, আপনি যদি মালিককে ডাকেন, নামাজের মাধ্যমেই হোক, দানের মাধ্যমেই হোক, ভালো কাজের মাধ্যমেই হোক, সৎকার মাধ্যমেই হোক, যেভাবেই হোক, আপনি মালিককে যদি স্মরণ করেন, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, একটা সময় আসবে আপনার অন্তরের মধ্যে যদি ঝং ধরে ফেলে, আপনার অন্তর যদি কালো হয়েও যায়, রব্বুল আলামিনকে বেশি বেশি ডাকার কারণে আপনার অন্তরটা একদম পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ। এই কারণে ডাকা দরকার আসেনি না? বলেন দরকার আসেনি? এখন দরকার তো আছে, সবাই বুঝি, কিন্তু কইন যান আজকের ভিতরে সারাদিনের ভিতরে বলে বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ হদ্দার কইছি না, সবাই না, দুই চারজন তো থাকবোই বলছে, কিন্তু সবাই না। এখন বুঝেন আমাদের ইমানের অবস্থাটা কি। এই কারণে কোরআন তেলাওয়াত করবেন। এমনও ঘটনা আছে বেচারা কোরআন শরীফ পড়তে পারতো না, কিন্তু কোরআন শরীফ পড়ার খুব বেশি আগ্রহ শেষ জমানায় গিয়ে সৃষ্টি হয়েছে। কোরআনের মধ্যে এইভাবে শুধু হাত ঘষাইতো আর কান্না করত। এক পর্যায়ে যখন বেচারা মারা যায়, মারা যাওয়ার পরে তার গুরুস্থানের মধ্য থেকে মেশকে আম্বরের ঘ্রাণ পাওয়া গেছে। সুবহানাল্লাহ। তার স্ত্রীকে বলা হয়েছে যে এই ব্যক্তি তো আমরা জানি যে কোনো ওই রকম আমলদারও ছিল না, তাহলে আল্লাহ পাক তারে এত সম্মান কিভাবে দিলেন যে তার গুরুস্থান থেকে কি আসতেছে, সুঘ্রাণ আসতেছে। তখন তার স্ত্রী বলল, আমার যতটুক মনে পড়ে আমার স্বামী একটা কাজ খুব মনোযোগ সহকারে করত, সেই কাজটা হইল আমার স্বামী কোরআন শরীফ পড়তে পারতো না, কিন্তু কোরআনকে বুকে জড়াইতো, কোরআনের মধ্যে হাত লাগাইতো আর খুব বেশি কান্নাকাটি করতো। হয়তো আল্লাহ পাক এই উসিলায় তারে জান্নাত দিয়ে দিছে। এই জন্য আমাদেরও কোরআন শরীফ পাঠ করা খুব বেশি দরকার। এখন আসেন, আমি এখন যে আপনাদের সামনে কোরআনের আয়াতটা বললাম, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ বলেন, যারা ইমানদার তারা যখন আল্লাহর জিকির করে, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তর ভয় সৃষ্টি হয়। যারা ইমানদারেরা যখন আল্লাহর জিকির করে তখন তাদের অন্তরের মধ্যে ভয় সৃষ্টি হয়। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন তারা কোরআনের আয়াত তেলাওয়াত করে, যাদাতহুম ঈমানা, তখন তাদের ঈমান বেড়ে যায়। সুবহানাল্লাহ। ইমানদারেরা যখন কোরআনের আয়াত পাঠ করে তখন তাদের ঈমান বেড়ে যায়। এজন্য দেখবেন দুনিয়ার জমিনে কোনো জায়গার মধ্যে যদি গান বাজনা ফিতনা ফাসাদ হয়, সেখানে যখন কোরআনের আয়াত চালু করে দেওয়া হবে সেগুলো অটোমেটিক বন্ধ হয়ে যাবে। দুনিয়ার জমিনে আপনার পাশে যদি কোনো ভাইকে দেখেন গান বাজনা বাজাচ্ছে, সে যদি উচ্চ আওয়াজে গান বাজাইতে পারে, আপনি কোরআন বাজাইতে পারবেন না? আপনার পাশে বৈশা রইছেন, একটা জায়গায় গেছেন, হয়তো আপনি এখন বাতাস খাইতেছেন, যদি দেখেন এই বেচারা আপনার সামনে বসা সত্ত্বেও গানটা বাজাইতেছে, তার যদি এতটুকু বিবেক বুদ্ধি থাকে যে গান বাজানোটা খারাপ, এটা না থাকে, এই গানটা না থাকে, সে বাজাইতে আছে, তা আপনি এখন গজল বাজাইতে, কোরআনের তেলাওয়াত বাজাইতে কোনো সমস্যা আছে? দেখবেন যখন কোরআনের তেলাওয়াত বাজাইবেন অটোমেটিক সে বন্ধ করে দিব। কারণ কেন? ওয়াইদা তুলিয়াত আলাইহিম জাদাতহুম ঈমানা, যখন ইমানদার আল্লাহর কোরআনকে তেলাওয়াত করে তখন তাদের ঈমান বেড়ে যায়। এই কারণে যেখানেই প্রতিবাদ হবে, যেখানেই অপসংস্কৃতি হবে, সেখানে যদি কোরআনের আইনকে চালাইয়া দিতে পারেন, কোরআনের বিধানকে সেখানে প্রতিষ্ঠা করতে পারেন, কোরআনকে সমাজের মধ্যে বিলাইয়া দিতে পারেন, দেখবেন অটোমেটিক সকল ফিতনা ফাসাদ দূর হয়ে যাবে। গত কিছুদিন আগে আমি এক জায়গায় বৈশা, আসরের পরে ওইখানে একটা জায়গায় বৈশা বাতাস খাই, আরাম লাগে জায়গাটা। ঠান্ডা মাথায় মোবাইল টিপলাম, বাড়িতে ফোনে মাতলাম, আর একটু সময় বাতাস খাইয়া আইসা বললাম। আমার কাছে দুই বেচারা বসছে, আক্কল জ্ঞান ছাড়া মানুষ, দেখতেছে আমি একজন হুজুর মানুষ, গান বাজনা ভালো পাই না, আমার গানে বৈশা ফুল সাউন্ড দিয়ে গান বাজাইতেছে। আমি ভাবলাম ডিস্টার্ব করার দরকার নাই, তুমি তোমারটা বাজাও, আমি আমারটা বাজাই। প্রাথমিক পর্যায়ে যখন তাকে বুঝাইলাম যে ভাইজান কতটুকু জ্ঞান থাকা দরকার যে এখানে একজন হুজুর বসা, এতটুকু যদি নাও বুঝেন যে হুজুর না বুঝেন, অন্ততপক্ষে একজন মানুষ বসা, এটা বোঝার দরকার আছে। এইটাও যদি না বুঝেন অন্ততপক্ষে এইটা বোঝার দরকার যে আপনার জ্ঞান বুদ্ধি বলতে একটা জিনিস আছে, এখানে একজন মানুষ আছে। তা আপনি যে এখানে গান বাজাইতেছেন, আবার আমার সামনে দাঁড়ায় অশ্লীল গালিগালাজ করতেছেন, এটা কতটুকু ভালো? বেচারা বুঝছে, তিন চারজন ছিল, একজনে গান বাজনা বন্ধ করে দিছে, একটু পরেই আবার আরেকজনে বাজাই দিছে। আমি ভাবলাম যে এই তাবিজে হইব না, আমি আমার তাবিজ শুরু করি। আমি আল্লাহর হাওয়ালা করিয়া বাজাই দিলাম কোরআনের তেলাওয়াত, অটোমেটিক এই বেচারা বন্ধ করতে বাধ্য। কেন বাধ্য? ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা, যাদের ভিতরে ঈমান আছে যখন তাদের সামনে কোরআনের তেলাওয়াত করা হবে তখন তাদের ঈমান বেড়ে যাবে। এই কারণে যত ঝামেলা দেখেন, যদি এখানে দেখেন কোনো সমস্যা হয়, গান বাজনা চলতেছে, আপনি কোরআন তেলাওয়াত বাজায় দেন, অটোমেটিক সে বন্ধ করতে বাধ্য। আর যদি বন্ধ না হই করে তাহলে বুঝবেন হের ভিতরে ইমানের আর মনে ছিটা ফোটা কোনো কিছু রইছে না।